এটা অনেক বরকতের সূরা অনেক বরকত বিশ্বনবী বলেছেন মানি আথুন মিন আদা বিল কবার মোস্তাদ হাদিস বিশ্বনবী বলেন আলমানি আতু মিন আদায় বিল কবার ইন নাফিল কোরআন ই সুরা কোরআন একটা সূরা আছে যে এটা কবরের রাজাব থেকে বাঁচিয়ে দেয় সুবান্লাহ বাড়িতে যেয়ে বলবেন আল মানি আতু মিন আদা বিল কবরের রাজাব থেকে বাঁচায় কবরের রাজাব থেকে বাঁচার দরকার আছে না নাই নাকি আমরা কেউ কবরে যাব না দাদা গেছে বাবা যেতে হবে ঠিক না কিন্তু আমাদের লাইফ স্টাইল দেখলে মনে হয় না যে আমরা কবরে যাব খালি আমার আমার বলি বুক ফিল বলি এটা আমার আমার হুন্ডা আমার গাড়ি হোতায় আলামু ঠিক কি খালি বড়াই করি সাহস দেখাই বেটাগিরি দেখাই তোর বড় বেটা ছিল কি ছিল না নমরুদ গোটা বিশ্বের বাদশা ছিল একদিনের জন্য একটা হাসি দেয়া লাগে নাই সর্দি হয় নাই জ্বর হয় নাই এত ভালো ভালো খাবার খাইতো ওই নমরুদ ও চিতপটাং ঠিকই না ওই ফেরাউন চিৎপটাং আর তুমি কোন সলিমদ্দি আর কলিমদ্দি এই জন্য কবরে যেতে হবে এটা আমার ওইটা আমার সব আমার সব আমি খামু সব আমি খামু পেট হইছে দূরে সব খাইব কপাল বড়া আমার আমার বলবেন না জিজ্ঞেস যদি করি ভাই বাড়িটা কার কয় আমার বাড়ি বুক ফুলায় কয় আমার বাড়ি তিনতলা বাড়ি ঘুষের টাকা দিয়ে বানাইছি আছে না নাই আমার বাড়ি আমার আমার গাড়ি কেমন করে তোমার বাড়ি তোমার বাবাও যখন এই বাড়িতে থাকতো সেও বলতো এটা আমার বাড়ি তোমার দাদাও যখন থাকতো সেও বলতো আমার বাড়ি তোমার দাদার দাদার দাদাও যখন এই বাড়িতে থাকতো সেও বলতো এটা আমার বাড়ি ঠিক কিনা আপনি মরে যান আপনার ছেলে যখন থাকবে কেউ যখন জিজ্ঞেস করবে ভাইসাব বাড়িটা কার বলবে আমার বলবে না বলবে না নাকি কইবা আমার দাদার বাড়ি কেউ বলে এরপর আপনার নাতির নাতির নাতিও যখন এই বাড়িটাতে থাকবে যখন সবাই জিজ্ঞেস করবে বাড়ি বাড়ি কার বলবে আমার পরের পরের জায়গা আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ঠিক না আমি ঘরের মালিক না সবকিছুর মালিককে এর এজন্য কবরে আমাদের যেতে হবে কবরের প্রিপারেশন নিতে হবে বি নবী বললেন মানে আতুন মিনা আদা বিল কবর এই সৌরাতুল মুল যে প্রতিদিন তালাবাদ করবে তাকে কবরের আজাব থেকে বাঁচাবে কে এবার তিরমিজির একটা হাদিস শুনেন